ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে আমি যে সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি, আমরা আমাদের মানব জীবনে অনেক সময় আমরা অনেক কিছু আশা রাখি, আশা করি। আমাদের শিক্ষা, বিদ্যা, শরীর, কর্ম, ধর্ম, সম্পদ, বাড়ি, গাড়ি, আমাদের অনেকেরই অনেক আশা থেকে থাকে। তা অনেকেই সহজে সেটা পেয়ে থাকে, অনেকেই সেই জায়গাটা খুব কষ্টের পরেও করতে পারে না। তো আমি আজকে যে মন্ত্রটা বলবো, শাস্ত্রে লেখা আছে এই মন্ত্র যদি প্রতিনিয়ত কেউ স্নানের পরে পূর্ব মুখে শুদ্ধ অবস্থায় রুদ্রাক্ষমালায় একশো আট বার যার যে প্রার্থনা, যার যে মনের বাসনা বা যে যার যে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা, সেটারে স্মরণ করতে করতে এবং দেবাদিদেব মহাদেবরে স্মরণ করতে করতে, কারণ এই মন্ত্রটা দেবাদিদেব মহাদেবের, কেউ যদি প্রতিনিয়ত একশো আট বার এক থেকে একত্রিশ দিন টানা জপ করে, তাহলে তার সেই মনের বাসনা মনের বাসনা পূর্ণ হয়। সে যে যত বড় ইচ্ছা আকাঙ্ক্ষা, মনের আশা আকাঙ্ক্ষা করে থাকুক না কেন, যদি সঠিকভাবে এই মন্ত্র পাঠ করতে পারে, তাহলে তার লাইফে প্রতিটা ইচ্ছা এবং মনের বাসনা পূর্ণ হয়। তো বন্ধু আমি বন্ধুরা আমি সেই মন্ত্র বলছি, তোমরা সবাই শুনে নাও। ওং শ্রী বর্ধনায় নমঃ, ওং শ্রী বর্ধনায় নমঃ। আবার বলছি, ওং শ্রী বর্ধনায় নমঃ। এই মন্ত্র প্রতিনিয়ত একশো আট বার রুদ্রাক্ষের মালায় পূর্বমুখে বসে শিবের শরণাপন্ন হয়ে মনের আশা, যার যে মনের আশা আকাঙ্ক্ষা ইচ্ছা, সেটারে ভাবতে ভাবতে এই মন্ত্র জপ করলে অবশ্যই দেবাদিদেব মহাদেব তার আশা পূরণ করে থাকে। তো এই ছিল আমার সংক্ষিপ্ত আলোচনা।